সুধী বৈষ্ণব ভক্তবৃন্দ, প্রণাম রইল আপনাদের চরণে, রইল শুভকামনা। আপনারা সকলে ভালো থাকুন, প্রভুর নিকটে প্রার্থনা। প্রণাম জানাই আমার শ্রী গুরুদেবের চরণে, প্রণাম জানাই অনন্ত কোটি বিশ্বব্রহ্মাণ্ডের নায়ক ভগবান শ্রী ব্রজেন্দ্র নন্দনন্দনের চরণে। একইভাবে আমি প্রার্থনা করছি শ্রী গুরুদেব তিনি দীর্ঘায়ু হন, তিনি শারীরিকভাবে সুস্থ থাকুন, এই প্রার্থনা প্রভুর নিকট। আর প্রভুর জন্য আমার এই কায় মনোবাক্যে আরতি, ভগবান তিনিও যেন ভালো থাকেন। তিনি এই অনন্ত কোটি বিশ্ব ব্রহ্মাণ্ড পরিচালনা করছেন, অবশ্যই ওনার কষ্ট হয়, অন্তত ভক্ত মনে সেটাই মনে হয়। যদিও তিনি অনন্ত গুণশালী, ঐশ্বর্যশালী, তারপরও এটা হচ্ছে ভক্তমনের আরতি। তো সুধী বৈষ্ণব ভক্তবৃন্দ, আমরা ধারাবাহিক অনুযায়ী ভাগবতের প্রথম স্কন্ধের প্রথম অধ্যায়ের আমরা দ্বিতীয় অর্থাৎ দুই নং শ্লোকটি আজকে উপস্থাপন করব। আসুন আমরা সকলে মনোযোগ দেই। অজ্ঞানতিমিরান্ধস্য জ্ঞানাঞ্জন শলাকয়া চক্ষুরুন্মীলিতং যেন তস্মৈ শ্রীগুরুবে নমঃ। নমো বিষ্ণুপাদায় কৃষ্ণপৃষ্ঠায় ভূতলে শ্রীমতে মহানাম স্বামিনীতে নমামি। বাঞ্ছাকল্পতরুভ্যশ্চ কৃপা সিন্ধুভ্য এব চ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো নমঃ। ওম নমো ভগবতে বাসুদেবায়, নমো ভগবতে বাসুদেবায়, নমো ভগবতে বাসুদেবায়। শ্রীমদ্ ভাগবত গ্রন্থ মহাপুরুষায় নমঃ। সুধী বৈষ্ণব ভক্তবৃন্দ, আসুন আমরা শ্রবণ করি প্রথম স্কন্ধের দুই নং শ্লোক। ধর্ম প্রজ্ঝিত কৈতবহ অত্র পারমহা নির্মাদ সারণম সতম বেদম বাস্তবমত্র বস্তু শিবদম তাপত্রয় উন্মূলনম। শ্রীমদ্ ভাগবতে মহামুনিকৃতে কিম্বা পর ওই ঈশ্বরঃ সদঃ হৃদি অবরুদ্ধতে অত্র কৃতিভিঃ শুশ্রূষুভিঃ তৎসনান। অনুবাদ: জড় বাসনাযুক্ত সব রকমের ধর্ম সম্পূর্ণভাবে বর্জন করে এই ভাগবত পুরাণ পরম সত্যকে প্রকাশ করেছে, যা কেবল সর্বতোভাবে নির্মৎসর ভক্তরাই হৃদয়ঙ্গম করতে পারেন। সুধী বৈষ্ণব ভক্তবৃন্দ, এখানে নির্মৎসরনাম এর অর্থ হচ্ছে যার হৃদয় সম্পূর্ণভাবে নির্মল হয়েছে তিনি হচ্ছেন নির্মৎসর ভক্ত। তো এখানে অনুবাদে বলা হয়েছে নির্মৎসর ভক্তরাই হৃদয়ঙ্গম করতে পারেন। পরম সত্য হচ্ছে পরম মঙ্গলময় বাস্তব বস্তু। সেই সত্যকে জানতে পারলে ত্রিতাপ দুঃখ সমূলে উৎপাটিত হয়। মহামুনি বেদব্যাস এই শ্রীমদ্ ভাগবত রচনা করেছেন এবং ভগবত জ্ঞান হৃদয়ঙ্গম করতে এই গ্রন্থটি যথেষ্ট। সুতরাং অন্য কোনো শাস্ত্র গ্রন্থের আর কি প্রয়োজন? কেউ যখন শ্রদ্ধাবনত চিত্তে এবং একাগ্রতা সহকারে এই ভাগবতের বাণী শ্রবণ করেন, তখন তার হৃদয়ে ভগবত তত্ত্বজ্ঞান প্রকাশিত হয়। তাৎপর্যটা কি বলা হয়েছে এখানে? ধর্মের অন্তর্গত চারটি মৌলিক বিষয় হচ্ছে পুণ্যকর্ম, অর্থনৈতিক উন্নতি, ইন্দ্রিয় সুখভোগ এবং চরমে জড়জগতের বন্ধন থেকে মুক্তি। চারটা ধর্মের অন্তর্গত চারটি মৌলিক বিষয়। ধর্মবিহীন জীবন হচ্ছে অসভ্য জীবন। ধর্ম আচরণ শুরু হলেই কেবল যথার্থ মানব জীবনের শুরু হয়। আহার, নিদ্রা, ভয় এবং মৈথুন এই চারটি হচ্ছে পশু জীবনের ভিত্তি। এই প্রবৃত্তিগুলি মানুষ এবং পশু উভয়ের মধ্যেই রয়েছে, কিন্তু ধর্ম আচরণ হচ্ছে মানব জীবনের একটি বিশেষ কার্য। ধর্মবিহীন মনুষ্য জীবন পশু জীবন থেকে কোনো অংশেই উন্নত নয়। তাই মানব সমাজে ধর্ম অনুষ্ঠানের প্রচলন রয়েছে, যার উদ্দেশ্য হচ্ছে আত্মজ্ঞান লাভ করা এবং পরমেশ্বর ভগবানের সঙ্গে জীবের নিত্য সম্পর্কের কথা অবগত হওয়া। সুধী বৈষ্ণব ভক্তবৃন্দ, আমরা পশু জীবনের যে কথাটি শুনলাম, কি বলছেন? ধর্মবিহীন জীবন হচ্ছে অসভ্য জীবন।
তো অবশ্যই সুধী বৈষ্ণব ভক্তবৃন্দ, আমরা যেন ধর্মবিহীন না হই। ধর্ম আচরণ শুরু হলেই হচ্ছে যথার্থ জীবন শুরু হয়। আহার, নিদ্রা, ভয় এবং মৈথুন। আহার, নিদ্রা, ভয় এবং মৈথুন, এই চারটি হচ্ছে পশু জীবনের ভিত্তি। তো কি বলছে, পশুরাও কি করে? আহার করে, নিদ্রা করে এবং তারা ভয় পায়। একটি প্রাণী অন্য প্রাণী থেকে আত্মরক্ষার জন্য যথেষ্ট চেষ্টা করে, সেটা কেবল ভয়ের মাধ্যমেই, ভয়ের থেকেই হয়। আর মৈথুন কি? বংশবৃদ্ধি। মৈথুনের মাধ্যমে বংশবৃদ্ধি করছে যারা পশুজীব, অবলা জীব, হিংস্র জীব, তারাও। তাহলে মানুষও এই চারটি কাজ করছে। তাহলে পার্থক্য রইল কি? মানুষের কর্ম হচ্ছে এই পশু জীবনের কর্ম থেকে একটু তো আলাদা হতেই হয়। সেটা হচ্ছে অনুভূতিমূলক, অনুভবমূলক, সেটা হচ্ছে পরমেশ্বর ভগবানের শরণাগতি। দুটো বাহু তুলে নিতাই গৌর সীতানাথ প্রেমানন্দে হরি হরি বল, শ্রী শ্রী রাধা মাধব প্রেমানন্দে হরি হরি বল। এটা শুধুমাত্র মানবী বা মানব সমাজে এটা সম্ভব, পশু জীবনে নয়। কিন্তু সুধী বৈষ্ণব ভক্তবৃন্দ, আমরা যদি একটু গভীরে যাই তাহলে দেখতে পাই অনেক সময় পশু জীবন থেকেও অনেক জীব কি করেছে, একেবারে মোক্ষধামে চলে গিয়েছে। তারাও অনেক সময় বাহু তুলে কৃষ্ণ নাম করেছে। সেটা আমরা দেখেছি ঝাড়খণ্ডে প্রভু চৈতন্য মহাপ্রভু যখন উনি দক্ষিণ দেশে যাত্রা করেছিলেন, তখন ঝাড়খণ্ড দিয়ে যাবার পথে উনি এই অবলা, হিংস্র, ক্রুদ্ধ সমস্ত জীবেদের নিয়ে, পশুদের নিয়ে কি করেছিলেন, নাম করেছিলেন। এবং সেই পশুরাও মহাপ্রভুর সঙ্গে দুটো বাহু তুলে নৃত্য করেছিলেন। এবং মহাপ্রভু যখন চলে যাবেন, চৈতন্য মহাপ্রভু, তখন এই পশুরা আবেদন করেছিল, দয়াময় তুমি আমাদের যেমন করে ভালোবাসলে এমন করে কেউ কখনো ভালোবাসেনি, তুমি আমাদের ছেড়ে যেও না। তখন মহাপ্রভু বলেছিলেন, আমি তোমাদের কথা দিয়ে গেলাম, তোমরা একেবারে মুখ্য ধামে চলে যাবে। সুধী বৈষ্ণব ভক্তবৃন্দ, আমরা ভাগবতে আরো অনেক কাহিনীতে এরকম জানতে পারি যে পশু জীবন থেকে অনেকে মুক্ত হয়ে গেছে। যেমন শ্রী রামচন্দ্রের উম সেই লীলাতে আমরা দেখেছি যে একটি ভেক অর্থাৎ ব্যাঙ, সেও কি করেছে, প্রভুর চরণ বন্দনা করে মুক্ত হয়েছে এবং প্রভুর কাছে প্রার্থনা করেছে, প্রভু আমি যেন তোমার চরণাশ্রিত হতে পারি। আর শ্রী রামচন্দ্র রাম ভগবান তিনি বলেছিলেন, এই যুগে নয়, দ্বাপর যুগে আমি যখন কৃষ্ণ হয়ে আসব তখন তুমি আমার একটি চরণে নুপুর হয়ে থাকবে। ওই ভেক সে আবার প্রার্থনা করেছিল, শুধু আমি নই, আমার গুরুদেবকেও আপনার চরণে জায়গা দিন।
তো সেই গুরুদেবকেও কি করেছিলেন প্রভু? জায়গা দিয়েছিলেন। গুরুদেব যে চরণে নুপুর হয়ে আছেন সেই নুপুরটি একটু বড়, আর ওই ভেগ বা ব্যাঙটি যে চরণে নুপুর হয়ে আছে সেটি একটু ছোট। এমনিভাবে আমরা দেখলাম কি যুগ যুগান্তর ধরে, জন্ম জন্মান্তর ধরে ভগবান ওই ভেগকে মুক্ত করে কি করলেন, নিজের চরণে জায়গা দিলেন। সুধী বৈষ্ণব ভক্তবৃন্দ, তাহলে ভগবানের প্রতি ভক্তি থাকলে, এটা আমি শুধুমাত্র একটি দৃষ্টান্ত তুলে ধরার জন্য বললাম যে দেখুন এই যে পশু জীবন থেকেও অনেক সময় ভগবানের চরণে আরতি রেখে ভক্তি রেখে তারা মুক্ত হয়ে যাচ্ছে। তাহলে আমরা মানব হয়ে আমরা কি করলাম? আমাদের মানব জন্মটাকে আমরা সার্থক করি, আমরা ভগবানের চরণে ভক্তি রাখি, ভগবত সেবায় আমরা ব্রতী হই, আমরা শ্রীমদ্ ভগবদ গীতা, ভাগবত চৈতন্য চরিতামৃতের প্রতি আমরা শ্রদ্ধাশীল হই। অবশ্যই আমরা একদিন ভগবানের চরণাশ্রিত হতে পারবো। আর ভগবানের চরণাশ্রিত হতে পারলে তার জীবনে আর অন্য কিছু চাওয়া পাওয়া থাকে না। সুধী বৈষ্ণব ভক্তবৃন্দ, আজ এ পর্যন্তই। আবার আপনাদের সঙ্গে পরবর্তী ভিডিওতে আমার দেখা হবে। আপনারা আমার সঙ্গেই থাকবেন। হরে কৃষ্ণ।